গফুরুর রহিম তুমি, রহমানুর রহিম তুমি, হাবিব তোমার রউফুর রহিম, আজিজুল হাকিম, হাবিব তোমার রউফুর রহিম, বলো না হাবিব তোমার। তুমি তো ছিলে একলা, হাবিবের নূর বানাইলা, সুবহানাল্লাহ কয় না? আরে তুমি তো ছিলে একলা, হাবিবের নূর বানাইলা, রাখছো কাছে কত কোটি দিন মাওলা, রাখছো কাছে কত কোটি দিন। আরে কোরআন তোমার শ্রেষ্ঠ কিতাব, আল আমিন হাবিবের খেতাব, কোরআন তোমার কিতাব, আল আমিন হাবিবের খেতাব, দিস তারে কোরআনুল কারীম মাওলা, দিস তারে কোরআনুল কারীম, আজিজুল হাকিম, হাবিব তোমার রউফুর রহিম, বলো হাবিব তোমার। এবার শুনেন, পেতে চাই সবাই তোমাকে, তুমি কও ধরো নবীকে। আমরা কাকে পাইতে চাই? কথা কয় না, কাকে পাইতে চাই? আমরা বলতেছি আল্লাহ তোমারে পাইতে চাই, আল্লাহ কয় আমারে পেতে হলে আগে নবীকে ধরো, আমারে যদি পেতে চাও আগে নবীকে অনুসরণ করো। সুবহানাল্লাহ। এই জুরাজ ভাই, এই গজলটা আলাদাভাবে ইউটিউবে দিবেন ইনশাল্লাহ। বলেন, আমি এই মিডিয়াতে এক নাম তোমার ফাতেমা, আরেক নাম বতুল, এটা যখন বলছি সুবহানাল্লাহ, অনেক দূর দূরান্ত থেকে হুজুর ওয়াজ তো শুনছি, কিন্তু এই গজলটা এত ভালো লাগছে। আরে বেটা, নবীর শান নবীর মান কার কাছে ভালো লাগে না? কথা কোন না ঠিক না বেটি? এবার শুনেন, পেতে চাই সবাই তোমাকে, তুমি কও ধর নবীকে, কোরআনে প্রমাণ থাকবে চিরদিন, বলো না কোরআনে প্রমাণ, একটু জোরে বলেন, আরে কোরআনে প্রমাণ থাকবে চিরদিন। ওই হাবিবকে মাধ্যম বানাও যদি তোমরা আমাকে চাও, ওই হাবিবকে বানাও যদি তোমরা আমাকে চাও, ইমানদাররা করিও তাজিম, বলো ইমানদাররা করিও তাজিম, আজিজুল হাকিম, হাবিব তোমার রউফুর রহিম, বলো না হাবিব তোমার। নবীকে ভালোবাসিলে ইমানদার তাহাকে বলে। আর আসতে বলেন কি লিগা? নবীকে ভালোবাসিলে ইমানদার তাহাকে বলে। নাই মদিনা আজির দলিল কই? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সবকিছুর চাইতে রাসূলের ভালো, রাসূলকে যারা ভালোবাসবে তারাই হলো ইমানদার। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। নবীকে ভালোবাসিলে ইমানদার তাহাকে বলে। বুখারী শরীফ দেখে নিন বাবা, বুখারী শরীফ দেখে নিন। তাই ভালোবাসবো নবীজিকে, তৌফিক দিও আমাদেরকে, ভালোবাসবো কে তৌফিক দিও আমাদেরকে ওগো প্রভু আলিমুন আজিম, বলো ওগো প্রভু আলিমুন আজিম আজিজুল হাকিম, হাবিবে তোমার রউফুর রহিম, বাবা হাবিবে তোমার। ওলিউল্লাহ আশিকি এ নগণ্য, নবী দেখে হবে ধন্য। নাইমুদ্দিন আজিজি এ নগণ্য, নবী দেখে হবে ধন্য। কবুল কর রব্বুল আলামিন, বলো না কবুল কর রব্বুল আলামিন। আরে হাবিবি পাকের উসিলাতে নিয় মক্কা মদিনাতে, হাবিবি পাকের নিয় মক্কা মদিনাতে আমায় বানাইও নবীজির খাদিম, মাওলা বানাইও নবীজির খাদিম আজিজুল হাকিম, হাবিবে তোমার রউফুর রহিম, বলো না হাবিবে তোমার।